বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে Ultrapro নিয়ে কথা বলব। আসলে এটা আসল নাকি নকল? বন্ধুরা, আসলে এটা হলো বাইন্যান্স এর মতো ক্রিপ্টোকারেন্সি, যেটা আপনি বাইন্যান্স এর মতো ডলার কেনাবেচা করতে পারবে, যেটা Ultrapro কোম্পানি আমাদের মাঝে নিয়ে এসেছেন। আর একখানে অ্যাকাউন্ট করলেই আমরা পাচ্ছি পঁচিশ ডলার। এখন কথা হলো, Ultrapro আমাদের যে পঁচিশ ডলার দিচ্ছে, এই ডলারটা আমরা বের করতে পারবো কি না? বন্ধুরা, যেহেতু Ultrapro নতুন এক্সচেঞ্জার, যেটা তারা নয় তারিখ এ মার্কেট এ আনতে যাচ্ছেন, আয়তো তারা যদি প্রথমেই মানুষকে ঠকাই তাহলে তাদের এই এক্সচেঞ্জারের উপর মানুষের বিশ্বাস উঠতে যাবে। তো তারা এমন ভুল কখনোই করবে না। তারা অবশ্যই এই ডলার বের করতে দিবে। হয়তো তারা কিছু ডলার বের করতে দিবে, আর কিছু ডলার দিয়ে তারা ট্রেডিং করতে বলবে, কারণ তারা চাই তাদের এই এক্সচেঞ্জারটা মানুষ চিনতে পারে যেন আমাদের যে পঁচিশ ডলার দিচ্ছে তারা। যখন তাদের এই ক্রিপ্টোকারেন্সিতে মানুষ কাজ করবে, তখন তারা অনেক টাকা ইনকাম করতে পারবে। এই পঁচিশ ডলার কিচ্ছুই না তাদের কাছে। বন্ধুরা, একখানে ঠকানোর মতো কোনো চান্স নাই। আপনারা দেরি না করে তাড়াতাড়ি Ultrapro তে অ্যাকাউন্ট খুলে ফেলুন। আমি আমার চ্যানেল এ Ultrapro তে অ্যাকাউন্ট খোলার একটা ভিডিও বানিয়েছি, ওই ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট খুলতে পারে। ধন্যবাদ।